বাংলাদেশে যখন কোটা আন্দোলনে উত্তাল হয়ে রয়েছে পুরো বাংলাদেশ, তখন শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছিলেন, প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী আসতে চলেছে। কিন্তু অপ্রত্যাশিতভাবে এমনই একটা অনভিপ্রেত ঘটনা ঘটল। বাংলাদেশ থেকে অনেক ভারতীয় নাগরিক পালিয়ে এলো ভারতবর্ষে, সাথে সেখানে যে শাসক দল রয়েছে তার কিছু নেতারাও ভারতবর্ষে পালিয়ে আসছে। এবং স্বাভাবিকভাবেই এই যে বাংলাদেশে টালমাটোল একটা পরিস্থিতি রয়েছে, শরণার্থীর একটা চাপ ভারতের ওপর অবশ্যই পড়বে, আর সেই চাপটা সর্বপ্রথম পড়বে বাংলায়। এই জিনিসটাই অনুমান করেছিলেন শুভেন্দু অধিকারী এবং বাস্তবিকভাবে সেটাই ঘটতে চলেছে। এই বিষয়ে বারংবার শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। এই বিষয়টাই পছন্দ হচ্ছে না বর্তমান রাজ্যের শাসক দলের। তারা কেন্দ্রের কাছে জানিয়েছে বা আবেদন করেছে যে শুভেন্দুর এই যে মন্তব্য সেটা বিভ্রান্তিকর তাদের কাছে মনে হচ্ছে। অতএব কেন্দ্রের পক্ষ থেকে এমন কিছু ব্যবস্থা নেওয়া হোক যাতে শুভেন্দু অধিকারী এই সমস্ত মন্তব্য থেকে বিরত থাকে, এই আবেদন জানিয়েছে ডেরেক ও'ব্রায়েনরা। তবে বাংলাদেশে যখন এই টালমাটল পরিস্থিতি, তখন বিএসএফও সক্রিয় হয়ে গেছে বর্ডারে। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি রয়েছে, অতএব সেই পরিস্থিতির ফলস্বরূপ একটা প্রভাব ভারতে পড়তে চলেছে, সেটা হলো শরণার্থীর সমস্যা। এই জিনিসটা নিয়েই ময়দানে নেমেছে শুভেন্দু অধিকারী। তিনি বারংবার মুখ খুলেছেন সোশ্যাল মিডিয়ায়, কেন্দ্রের উদ্দেশ্যে পদক্ষেপ নেবার আর্জিও জানিয়েছেন। এবং বাংলাদেশে যখন শেখ হাসিনা ইস্তফা দিয়ে ভারতবর্ষে পালিয়ে এলেন এক প্রকার, ঠিক সেই সময় শুভেন্দু অধিকারী গেলেন দিল্লি। তো তিনি বরাবরই সরব হচ্ছিলেন শরণার্থী ইস্যুটাকে নিয়ে। তো শুভেন্দু অধিকারীর এই দিল্লি যাওয়া ঠিক সেই মুহূর্তে যখন একটা অনুমান করা হচ্ছে শরণার্থী প্রবেশ করতে পারে ভারতবর্ষে, মঙ্গলবার হঠাৎ করে শুভেন্দুর দিল্লি যাওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ বিষয় হতে চলেছে। ঠিক সেই সময়ই তিনি দিল্লি গেলেন যখন একটা ইস্যু মাথাচাড়া দিতে পারে, যেই ইস্যুটাতে তারা বরাবরই সরব হয়েছে।